Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে, প্রেমিকা যদি বিয়েতে রাজি না হয় বা যে কোনো কোনো প্রস্তাবে যদি আপনার সাথে রাজি না হয়, তাহলে তাকে কিভাবে সেই প্রস্তাবে রাজি করবেন। এটা বিয়ের প্রস্তাব হতে পারে বা যে কোনো রকমের প্রস্তাব, তবে কোনো খারাপ অনৈতিক কোনো প্রস্তাব দিবেন না আশা করি। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, শুধুমাত্র বৈধ উদ্দেশ্যে যদি আপনি তাকে বিয়ে করতে চান একান্ত, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র ওম নমঃ ক্ষিপ্রকর্মিণী অমুকিং মে বশং সাহা, এটা হচ্ছে মন্ত্র। আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিতে হবে, তারপর এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর প্রয়োগের সময় অমুকিংয়ের জায়গায় নাম উচ্চারণ করবেন সেই মেয়ের। প্রয়োগ বিধি হচ্ছে যে কোনো অমাবস্যাতে আপনাকে বাজার থেকে এক দামে একটা সুপারি কিনে নিয়ে আসতে হবে। সেই সুপারিটা আপনাকে গুঁড়ো করবেন। গুঁড়ো করার পরে সেই সুপারির মধ্যে একটা একবার মন্ত্র পড়বেন, তার নাম সহকারে একবার ফু, ঠিক একইভাবে একশো আটবার পরে একশো আটটা ফু দিয়ে সেই সুপারি যে কোনো খাবারের সাথে মিশিয়ে যদি আপনার কাঙ্ক্ষিত প্রেমিকা বা যেই মানুষটিকে খাইয়ে দিতে যদি পারেন, তাহলেই কিন্তু কাজ শেষ আপনার। আপনার সে যদি বিয়েতে রাজি না হয়, বিয়েতে রাজি হবে। তার সাথে আপনি যে কোনো প্রস্তাবে তাকে রাজি করে ফেলতে পারবেন। এক কথা, আপনি যেই প্রপোজালই তখন দিবেন তখনই সে রাজি হবে, কোনো মিস্টেক নেই। সঠিকভাবে যদি কাজ করতে পারেন, এটা একশোতে একশো কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও, আমার অনুমতি নিয়ে প্রয়োগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।